আসসালামু আলাইকুম দর্শক, এই দেখুন আমরা বাইরে পেন্ট করব, এই জন্য আমরা আপনার বাইরে ঘষে নিচ্ছি। দর্শক, রসুল ভাই ঘষতেছে, আপনার পাথর দিয়ে ঘষে নিচ্ছি আমরা, উপর নিচ করে আমরা পাথর দিয়ে সর্ব জায়গায় আমরা ঘষে নিচ্ছি। দর্শক, আপনারা অবশ্যই পাথর মেরে নেবেন। পাথর মেরে নিলে আপনার উঁচা নিচা আপনার বালিগুলো আপনার পড়ে যাবে, কেটে পরিষ্কার হয়ে যাবে, স্মুথ ফিনিশিং হয়ে যাবে। আমরা পাথর মেরে সিলার ব্যবহার করে তারপরে পেন্ট করে দেব। এই জন্য আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বাইরে অথবা ভিতরে আপনারা কাজ করতে পারবেন। তা দেখতে থাকুন এবং আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন তাদের অনেক ধারণা হবে ভিডিওটি সম্পূর্ণ দেখলে। দর্শক, এই দেখুন রসুল ভাই আপনার বাইরের সিলার করবে, এই জন্য আপনার এক গ্যালন সিলার নিয়ে এনেছে। দর্শক, আপনারা এক গ্যালন সিলারের ভিতরে কতটুকু পানি দিবেন? দর্শক, আপনারা যদি এক গ্যালন সিলার ব্যবহার করেন তাহলে পানি দিবেন 2 লিটার। এই দেখুন রসুল ভাই আপনার সিলারটি মিক্স করবে, কিভাবে মিক্স করবে আমরা দেখতে থাকি। দর্শক, এটি হলো বাইরের সিলার, আপনার weather sealer, weather coat sealer, বাইরের সিলার। আমরা বার্জার কোম্পানি সিলার ব্যবহার করতেছি, আপনারা যে কোনো কোম্পানি সিলার ব্যবহার করতে পারেন। অবশ্যই বাইরে আপনারা weather coat sealer ছাড়া আপনারা আর কোনো কিছু ব্যবহার করতে পারবেন না, তাহলে আপনার বৃষ্টি রোদ হলে আপনার কালারটি চটে যাবে, বৃষ্টি হলে ধুয়ে যাবে। এই জন্য অবশ্যই আপনারা weather coat sealer ব্যবহার করবেন। আর আপনারা যে পানিটি ব্যবহার করবেন সে পানিটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন পানি হয়, লবণ আয়রনযুক্ত পানি না হয়, তাহলে আপনার সিলারটি নষ্ট হয়ে যাবে যদি লবণ আয়রনযুক্ত পানি হয়। আপনারা ভালো পানি ব্যবহার করবেন। দর্শক, এই দেখুন সিলার মিক্স করতেছে রসুল ভাই। দর্শক, সিলারটি ভালো করে মিক্স করে তারপরে আমরা ওয়ালে লাগিয়ে দেবো। দর্শক, অনেকেই প্রশ্ন করে থাকেন দর্শক 18 লিটার সিলারে কতটুকু পানি দেবো। আপনারা যদি 18 লিটার সিলার ব্যবহার করেন তো 10 লিটার পানি দিবেন, দিয়ে মিক্স করে তারপরে আপনারা ওয়ালে লাগাতে পারেন।
দর্শক, আপনারা এই প্রসেস মেনে আপনারা নিজ নিজ বাড়িতে অথবা আপনার বাড়িতে এই নিয়মে কাজ করাতে পারেন। দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেল। দর্শক, ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্য উপকার হয় তাহলে লাইক করে উৎসাহ করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার বন্ধুদের দ্বারা শেয়ার করে দিন। দর্শক, তাহলে আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওয় দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।